London এ বসে, দিল্লিতে বসে, পিন্ডিতে বসে আর কোনো রাজনীতি চলবে না।
London, Delhi আর পিন্ডিতে বসে বাংলাদেশে কোনো রাজনীতি চলবে না বলে মন্তব্য করেছেন DUCSU VP Sadik Kayem. শনিবার সকালে Thakurgaon পীরগঞ্জ উপজেলায় জামায়াতের আয়োজিত তারুণ্য উৎসব অনুষ্ঠানের প্রধান আলোচকের বক্তব্যে এই মন্তব্য করেন তিনি।
বাংলাদেশে রাজনীতি করতে হলে বাংলাদেশে এসে রাজনীতি করতে হবে, সেটা আপনি ভারতে বসা অথবা পাকিস্তানে বসা অথবা London এ বসে আপনি রাজনীতি করতে পারবেন না।
সাদিক কায়েম বলেন, নতুন বাংলাদেশের রাজনীতির সিদ্ধান্ত হবে দেশের মাটি ও মানুষের আকাঙ্ক্ষা অনুযায়ী, কোনো বিদেশি প্রেসক্রিপশনে নয়। স্বাধীন বাংলাদেশের রাজনীতি করতে হলে এই দেশে এসে করতে হবে, London, দিল্লি বা পিন্ডিতে বসে রাজনীতি করা চলবে না। দেশকে ভালোবাসলে এই দেশের মানুষের কাছে এসে রাজনীতি করতে হবে। ভিপি সাদিক বলেন, ভোট কেন্দ্র নিরাপদ রাখতে তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। নতুন বাংলাদেশে যদি রাজনীতি করতে হয় তাহলে দেশকে ধারণ করে রাজনীতি করতে হবে, ইনসাফকে ধারণ করে রাজনীতি করতে হবে, এদেশের মাটি ও মানুষের ভাষাকে ধারণ করে রাজনীতি করতে হবে। DUCSU VP বলেন, গত চুয়ান্ন বছরে আমাদের যে আশা ছিল তা পূরণ হয়নি। গত সতেরো বছরে দেশে যে ফ্যাসিবাদী কাঠামো ছিল তাতে দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি তরুণরা যেদিকে যাবে বাংলাদেশ সেদিকেই যাবে ইনশাল্লাহ। Thakurgaon এয়ারপোর্টে ভারতের প্রেসক্রিপশন বন্ধ হয়েছে। স্বাধীন বাংলাদেশে ভারতের প্রেসক্রিপশন চলবে না। এদেশে দিল্লির দালালদের স্থান হবে না। জামায়াতে ইসলামী ক্ষমতায় এলে এয়ারপোর্ট, শিক্ষা প্রতিষ্ঠান অবকাঠামোগত উন্নয়ন করবে। এছাড়া এই অঞ্চলে কৃষক, শ্রমিক, মজুর যারা আছে তাদের অধিকার আদায়ের জন্য কাজ করবে আমাদের প্রার্থীরা। ফ্যাসিস্ট আমলে যে সীমান্ত হত্যাকাণ্ড হয়েছে, প্রতিটি সীমান্ত হত্যাকাণ্ডের বিচার করা হবে বলেও আশ্বাস দেন তিনি।